শেরপুরে উপজেলা বিএনপি নেতা এস এম শহিদুল ইসলাম ভিপি কে যোগিনীমুড়া খড়িয়াপাড়ার পক্ষ থেকে সংবর্ধনা ও কর্মী সভা অনুষ্ঠিত। শেরপুর জেলা থেকে মোহাম্মদ মাকসুদুর রহমান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। শেরপুর সদর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম শহিদুল ইসলাম ভিপিকে যোগিনীমুড়া খড়িয়াপাড়ার পক্ষ থেকে সংবর্ধনা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ এশা যোগিনীমুড়া খড়িয়াপাড়ার পক্ষ থেকে আয়োজিত কর্মী সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে জেলা বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক ও নবনির্বাচিত থানা বিএনপির সদস্য মোহাম্মদ সাইদুর তালুকদার, চরশেরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী বিএসসি, শহর বিএনপির নবনির্বাচিত সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ ফরিদ মিয়া, মোহাম্মদ সাইদুর, মেম্বার মোহাম্মদ আবদুল্লাহ, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসাইন, মোহাম্মদ বাবলু মিয়া, ফখর উদ্দিন প্রমুখ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন চরশেরপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাকিল আহমেদ। অনুষ্ঠানে দলীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শেরপুর সদর উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম শহীদুল ইসলাম ভিপি বলেন, বিএনপি দল ক্ষমতা আসলে যোগিনীমুড়া খড়িয়াপাড়ার সর্বস্তরের জনসাধারণের রাস্তাঘাট, স্কুল, মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করবেন। দীর্ঘ পনেরো বছরে যোগিনীমুড়া খড়িয়াপাড়ার সর্বস্তরের কোনো উন্নয়ন হয়নি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় যে সংগ্রাম চলছে তা সফল করতে দলীয় সব নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান। একই সঙ্গে বিগত দিনের মতো আগামীতেও তিনি ইউনিয়নের দলীয় সব নেতাকর্মীদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত, আপনারা এই চরশেরপুর ইউনিয়নের খড়িয়া গ্রামের প্রায় চারশো ভোটার আপনারা আছেন।
আমরা সবাই মিলে এই ধানের শীষ মার্কা ভোট দিয়ে যেন জয়।
থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের সুস্থ, আমাদের সুস্থ। আমার এলাকাবাসীকে আমি বলছি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই
বড় কথা একটা দাবি আমার, আজকের যে প্রধান গুরু চরশেরপুরের কৃতি সন্তান শহরে যাই, যখন শুনে চরশেরপুরের ইউনিয়নের সন্তান তার এলাকার।
আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত।
আমরা তো বিএনপি করি, আওয়ামী লীগের সময় পাই নাই, ঠিক আছে, এইবার আমরা বিএনপিতে একসঙ্গে সবাই মিলে একজুটে আমরা ধানের।
আমরা এই গত ইলেকশনের আগের ইলেকশনে রাত্রে যে আওয়ামী লীগে ভোট কাটছিল, এই সময় আমি ভোট দিতে গিয়েছিলাম, দেখছি।
আইছে কোন সময় মেম্বারি নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন শুরু হয়েছে এই সময় আসছে, এমপি নির্বাচন শুরু হয়েছে এই সময় একদিন আসছে, আইসা খালি আমগরে বুঝা মাইন্দা দিয়ে গেছে। আমাদের মুরব্বী একটা কথা বলছিল যে রাস্তা।
আমি সবাইকে কথা বলে আমার জেলা পর্যায়ে নেতাদের কাছে।
الشيطان الرجيم. بسم الله.
আসন গ্রহণ করবেন আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি, আমার শিক্ষাগুরু জনাব এই দুই নং চরশেরপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সভাপতি জনাব।